তো আমাদের এই দেশটা কিন্তু অসাম্প্রদায়িক, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এবং আমরা যদি ইতিহাস দেখি, সেই নবাব সিরাজউদ্দৌলা থেকে আরম্ভ করে এদেশের স্বাধীনতায় হিন্দু মুসলমান তারা একসাথে প্রাণ দিয়েছে। আবার ষড়যন্ত্র করেছে কিছু লোক, ষড়যন্ত্র করে নবাব সিরাজউদ্দৌলাকেও তারা হত্যা করেছিল এবং দেশপ্রেমিক মোহনলাল, মীরমদন তাদেরকেও হত্যা করেছিল। সেই মীরজাফর এখনো দেশে রয়েছে এবং কিছু লোক সাময়িকভাবে মানুষকে উত্তেজিত করে সাম্প্রদায়িক করে, কিন্তু সামগ্রিকভাবে টোটাল পারফরমেন্স যদি আমরা দেখি, তাহলে এদেশের মেজরিটি লোক অসাম্প্রদায়িক। সেই জন্য বলা হয় সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমাদের প্রিয় নেত্রী একটা কথা বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার। এবং এটা বাঙালির মানে চিরদিনের একটি অভ্যাস। আমরা ঈদের দিনে হিন্দু সম্প্রদায় আনন্দ করি, বন্ধু বান্ধবের বাড়িতে যাই, সেখানে খাওয়া দাওয়া করি, মিষ্টিমুখ করি। আবার পুজোর দিনে মুসলিম লোকেরা, যারা আমাদের বন্ধু বান্ধব প্রতিবেশী, তারা আসেন, তারাও আনন্দ করেন, তারাও মিষ্টি খান। এভাবে কিন্তু আমাদের আনন্দ ভাগাভাগি হয়। ধর্মীয় অনুষ্ঠান যার যার তিনি করেন, কিন্তু আনন্দ ভাগাভাগি হয়। এটা নিয়েই বাঙালির চরিত্র এবং বাংলার সংস্কৃতি। সেই সংস্কৃতিকে ধরে রেখে আমাদেরকে সকলকে নিয়ে চলতে হবে মিলেমিশে, কারোর প্রতি হিংসা নয়, সকলের প্রতি ভালোবাসা, এটাই হবে আমাদের মূল মন্ত্র।